একদম শেষ মুহূর্তে চাঁদ রাতে দুপুরবেলা আমি চলে গিয়েছিলাম ঈদের জন্য কেনাকাটা করতে গ্রোসারি আইটেম shawpnoতে। দুপুরের নামাজ পড়ে তারপর চলে গিয়েছিলাম তিনজন মিলে। তারপর যে বেসিক্যালি গরুর মাংস কেনার জন্য গিয়েছিলাম, তবে এখানে গরুর মাংসগুলো কেমন যেন একটু সাদা সাদা ছিল, তাই আর গরুর মাংসগুলো নেওয়া হয়নি, বাহির থেকে নিয়ে নেব। আমি মনে করি গরুর মাংসটা টাটকা নেওয়াটাই ভালো। তারপর কি কি লাগবে মশলাপাতি সেসব কিছু দেখছিলাম। আর আমার বাচ্চা তো অলওয়েজ খেলনা পাগল, ও যেখানেই যাবে খেলনা নিয়ে নেবে। ঈদের আগের দিন একজন গৃহিণী বোঝে বাহিরে বের হওয়াটা কত কষ্ট, কেননা ওই দিন অনেক বেশি কাজ থাকে। যেমন এই ভিডিওটা আমার সকালে বা বিকেলে দেওয়ার কথা ছিল, এখন প্রায় দশটা পাঁচের বেশি আমি এডিট করতে বসেছি। এরপরে রাতের রান্নার ভিডিও কখন দেবো আল্লাহ জানে। তো সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। রোস্টেড মশলা এনেছি, যেদিন রোস্ট করার ইচ্ছা আছে। তারপর ফিরনি মিক্স এনেছি, যে যদিও আমার একা মানুষ তাই একটু দ্রুত যেন করতে পারি ফিরনি মিক্সটা নিয়ে নিয়েছি। আর মাংস রান্না করব, গরুর মাংস মেজবানি রান্না করার ইচ্ছা আছে, ইউটিউবে দেখেছিলাম, তো সেটাই রান্না করব। আর চিকেন নাগেটস এনেছি বেবির জন্য, যেন ওর ক্ষুধা লাগলে ইচ্ছে করে চটপট করে দিতে পারি। আর সাথে রোল নিয়ে এসেছিলাম আমি, সসেজ খুঁজেছিলাম বাট পেলাম না। তারপর যে বিস্কুটগুলো এনেছি, দুইটা কিনলে একটা ফ্রি। আর এই আইসক্রিমটা এনেছি আমি ইফতারের পর খাবো, বাচ্চাকে দিব না, ওর একদম ঠান্ডা। আর এই যে জেমস নিয়ে এসেছে সে অ্যাজ অলওয়েজ ঘরে থাকে তাও। তারপরে যে মশলাটা নিয়ে এসেছি, তারপর শুটকি মাছের মশলা, এটা প্রথম দেখলাম তাই দেখেই নিয়ে নিয়েছি, কেমন হবে জানি না। আর গোলমরিচ দরকার ছিল তাই গোলমরিচ নিয়ে এসেছি, একটু কাজু বাদাম নিয়ে এসেছি, পেস্তা বাদামটা ভালো ছিল না তাই আনিনি। আর এখানে দেখুন এই যে একটা খেলনা নিয়ে এসেছে, তবে এটা কিন্তু দুপুরেই শেষ করে দিয়েছে গোসলের সময়, নষ্ট এখন আর নেই ভিডিও এডিট করার সময়। তারপর বাবু এনেছে এটা স্প্রাইটটা, তারপর ওর জন্য লোশন এনেছি, মেরিল বেবি লোশন। আর কোডোমো পাউডারটা নিয়ে নিয়েছি বাবুর জন্য, যেহেতু এখন গরম পাউডারটা কিন্তু একটু লাগে, বাট লোশন কিন্তু স্কিপ করা যাবে না। তারপরে যে চিকেন নাগেটস ওকে একটু দুপুরবেলা এনে ভেজে দিচ্ছিলাম। shawpnoটা কখনো ট্রাই করিনি, এর আগে সিপিটা ট্রাই করা হয়েছে, কাজী ফার্মেটা ট্রাই করা হয়েছে, তো ভাবলাম একটু ট্রাই করে ও দেখি খায় নাকি। তারপর এটাকে আমি হালকা তেলে গরম গরম তেলে ভেজে নিচ্ছিলাম ওর জন্যই, দেখি ও খায় কিনা এটা দেখার জন্য। যাই হোক, কিভাবে দেখতে দেখতে রমজান মাস চলে গেল বোঝাও গেল না। তবে এই নাগেটসটা কিন্তু তেমন একটা ভালো ছিল না অন্যটা।